বন্ধুরা, এখন আমি তোমাদের সাথে আলোচনা করব উপরে নিচে হিসাব করো এর এক নম্বরের এক নং প্রশ্নের সমাধান নিয়ে। বন্ধুরা, এক নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে তিন দশমিক দুই সাত যোগ দুই দশমিক পাঁচ এক। বন্ধুরা দেখো, তোমাদেরকে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে যে দশমিকের পরের সংখ্যাগুলো কিন্তু এই যে এক এক করে বলতে হয়। যেমন তিন দশমিক দুই সাত আমরা এটাকে সাতাশ বলতে পারতাম, দশমিক থাকার কারণে আমরা এখানে সাতাশ বলবো না, আমরা বলবো দুই সাত। দুই দশমিক পাঁচ এক, এখানে আমরা কিন্তু একান্ন বলবো না, আমরা বলবো পাঁচ এক, কারণ দশমিকের পরের সংখ্যাগুলো এইভাবেই বলতে হয়। এখানে সাথে সাথে যদি এক যোগ করি তাহলে হবে কত? আট, দুই, দুই আর পাঁচে কত? দুই আর পাঁচে হচ্ছে সাত। বন্ধুরা এখানে দেখো, এখানে আছে দশমিক, দশমিকটা আমরা এখানে লিখে ফেললাম। এখানে তিনের সাথে যদি দুই যোগ করি তাহলে হবে কত? পাঁচ। আমরা পেলাম কত? আমরা পেলাম পাঁচ দশমিক সাত আট। আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটি আমরা পেয়ে গেলাম। আমরা লিখবো সুতরাং নির্ণীয় যোগফল, সুতরাং নির্ণীয়, সুতরাং নির্ণীয় যোগফল, যোগফল, সুতরাং নির্ণীয় যোগফল পাঁচ দশমিক সাত আট। বন্ধুরা, আশা রাখি আমার অঙ্কটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। এখন আমি তোমাদের সাথে আলোচনা করব দুই নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। দুই নম্বর প্রশ্নটা আমরা খাতার মধ্যে তুলে ফেলি। দুই নম্বর প্রশ্ন শূন্য দশমিক দুই আট ছয় দশমিক সাত দুই, ছয় দশমিক সাত দুই। বন্ধুরা আমরা কি করব? যোগ করব। আট আটে যোগ করলে কত? আট আটে যোগ করলে হচ্ছে ষোলো। ষোলো থেকে ছয়টা আমরা এখানে বসাবো। হাত আছে কত? হাত আছে এক, এখানে আছে সাত, এখানে আছে দুই। সাত আর দুই কত? সাত আর দুই হচ্ছে নয়, যে হাতে এক ছিল, নয় আর একে যোগ করলে হচ্ছে দশ। বন্ধুরা দেখো, এখানে যেহেতু দশ চলে আসছে, আমরা দশ থেকে শূন্যটা এখানে বসাবো। হাতে কত আছে? হাত আছে এক, এখানে আছে কি? এখানে আছে দশমিক, দশমিকটা আমরা বসিয়ে দিলাম। ছয়, ছয়ের সাথে শূন্য যোগ করলে ছয়, ছয়ের সাথে যদি এক যোগ করি তাহলে হবে কত? সাত। আমরা পেলাম কত? সাত দশমিক শূন্য ছয়। আমরা লিখবো সুতরাং নির্ণয় যোগফল, নির্ণয়, সুতরাং নির্ণয় যোগফল, যোগফল, সুতরাং নির্ণয় যোগফল সাত দশমিক শূন্য ছয়। বন্ধুরা আশা রাখি এখন আমি তোমাদের সাথে আলোচনা করব তিন নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। চার দশমিক শূন্য সাত তিন দশমিক ছয়, তিন দশমিক শুধু ছয়, এটাকে কি করতে হবে? যোগ করতে হবে। বন্ধুরা এখানে দেখো, এখানে সাত,
এখানে আছে সাত, সাতের এখানে ছয়ের পাশে কোনো সংখ্যা নেই।
আমাদেরকে মনে মনে শূন্য ধরে নিতে হবে।
এখানে শূন্য ধরি, তাহলে সাত আর শূন্য যোগ করলে এখানে কত হবে? সাত হবে। ছয় আর শূন্য যোগ করলে এখানে ছয় হবে, এখানে আছে দশমিক, দশমিকটা বসে যাবে। এখানে চার, এখানে তিন, চার আর তিন যোগ করলে কত? সাত। আমরা পেলাম কত? সাত দশমিক ছয় সাত। আমরা লিখবো সুতরাং নির্ণয় যোগফল, সুতরাং নির্ণয়, সুতরাং নির্ণয় যোগফল, যোগফল সাত দশমিক ছয় সাত। বন্ধুরা, আশা রাখি আমি যে অঙ্কগুলো সমাধান করালাম সে অঙ্কগুলো তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। অঙ্কগুলো সম্পর্কে তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে যদি আমার অঙ্কগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। পরবর্তী অঙ্কে তোমাদের সাথে আবার দেখা হবে। তত।